আনন্দবাজার অনলাইনে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে 5ই জুন। সে প্রতিবেদনের হেডিংটা লেখা রয়েছে যে কর্মচারী পিছু কত বকেয়া ডিএ দিতে হবে ঠিক হিসাব জানতে প্রযুক্তির ব্যবহার করছে নবান্ন, আশায় কর্মচারী সরকারি কর্মচারী মহল। সেই প্রতিবেদনের যে মূল অংশ সেটাতে পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে যে 16ই মে যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে আগামী 6 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে রাজ্যকে, এবং এই যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে এই প্রতিবেদনে এবার যেটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের যে বকেয়া ডিএ, সেই ডিএর যে 25% মিটিয়ে দেওয়ার কথা মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছিলেন, সেইটা দেওয়ার উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মেটাতে হবে। তো গত 16ই মে যে নির্দেশটি মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছিলেন, তো সেই কারণে যে কারণে সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোলো, এরকমটাই প্রতিবেদনে লেখা রয়েছে। এবার এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে যে ডিএর যে বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন, এবং সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীর ডিএ পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিলেন যে 6 সপ্তাহের মধ্যে ওই বকেয়া দিতে হবে। তো এই বিষয়টা বলা হয়েছে। এবং নবান্ন সূত্রের যে খবর, সুপ্রিম কোর্টের সেই নির্দেশ কার্য করতেই নতুন প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে, এমনটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং সরকারি সূত্রের যে খবর, একটি বেসরকারি সংস্থাকে ওই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে। ওই প্রযুক্তিতে সরকারি কর্মচারীদের নিজস্ব পোর্টালে ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমে গিয়ে 2009 মানে রোফা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। এই প্রযুক্তিতে সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে, যেখানে সরকারি কর্মচারীরা 2009 সালের জুলাই থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোন আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ বকেয়া দিয়ে দিতে হবে তা সহজেই নির্ধারণ করতে পারবেন। অর্থ দপ্তরের এক আধিকারিকের কথাই, এই পদ্ধতি যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ বকেয়া দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনই সুপ্রিম কোর্টের কাছে যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে রাজ্যের। এবার এখানে লাস্টে যেটা বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের ওই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের একটি অংশ তাদের জয় হিসাবে দেখছেন, তবে ওই নির্দেশ কার্যকর না হলে পরবর্তী ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা সম্ভব তা নিয়েও কিন্তু আলোচনা শুরু হয়েছে সরকারি কর্মচারী বিভিন্ন সংগঠনগুলির অন্দরে। বকেয়া ডিএ নিয়ে মূল মামলাকারী সংগঠন যারা Confederation of State Government Employees, তাদের যে সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, তিনি যেটা বলেন যে তাদের আশা সুপ্রিম কোর্টের নির্দেশ অবশ্যই রাজ্য সরকার পালন করবে, কিন্তু রাজ্য সরকার ওই নির্দেশ যথাযথভাবে পালন না করলে তারা মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করবেন, এমনটাই তারা সংবাদ মাধ্যমের এই প্রতিবেদনে জানিয়েছেন। এখন দেখার রাজ্য সরকার কিভাবে ওই নির্দেশ পালন করে এবং কর্মচারীদের ন্যায্য পাওনা তারা কতটা মেটায়। তবে বকেয়া ডিএ পাওয়া নিয়ে রাজ্য সরকারি কর্মচারী মহলে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। একাংশের দাবি বকেয়া ডিএ মিলবে 2008 সালের 1 এপ্রিল থেকে, আবার অন্য একাংশের মতে বকেয়া ডিএ মিলবে 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত। যেহেতু সুপ্রিম কোর্ট 2009 সালে শুরু হওয়ার রোপার ভিত্তিতে বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে, তাই 2009 সাল থেকেই বকেয়া ডিএ দেওয়া হবে। রাজ্য সরকার ডিএ দেওয়া প্রসঙ্গে শিক্ষকদের সংগঠন রাজ্য সরকারের ডিএ দেওয়া প্রসঙ্গে শিক্ষকদের সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির তরফে স্বপন মণ্ডল তিনি যেটা বলেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আগামী 27শে জুনের মধ্যে বকেয়া ডিএর 25% টাকা মিটিয়ে দিতে। তারা যেটা আশা করছেন যে সরকার শেষ মুহূর্তে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবে না এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি কর্মচারী ও শিক্ষক শিক্ষাকর্মীদের বকেয়া পাওনা মিটিয়ে দেবে। তা না হলে সরকারের আর্থিক অবস্থা প্রশ্নচিহ্নের মধ্যে পড়বে এবং ভবিষ্যতে রাজ্য প্রশাসনকে আরও খারাপ পরিস্থিতি মোকাবেলা করতে হবে, এটা তিনি জানিয়েছেন। এছাড়াও রাজ্য শাসক দলের সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক অবশ্য এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তো মূলত যে গুরুত্বপূর্ণ খবর যেটা প্রকাশিত হয়েছে যে কর্মচারীরা কত ডিএ পাবেন তার হিসেব কষতে কিন্তু এবার নবান্ন প্রযুক্তির আশ্রয় নিচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে এমনটাই। তো ডিএ বিষয় নিয়ে যারা জানতে চাইছিলেন ডিএ কবে মিলবে, কিভাবে মিলবে, তো সেই নিয়ে একটা সংবাদ মাধ্যমের প্রতিবেদন আমি পেলাম, তো সেইটা আপনাদের সাথে সেই সংবাদটা শেয়ার করলাম। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।